শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই ব্রাশ কলগেট হাতে নিয়ে চলে আসলাম কলের পাড়ে। আমার না মাঝে মধ্যে হাঁটা চলা করতে করতে ব্রাশ করতে ভালো লাগে, আবার মাঝে মধ্যে বসে বসে ব্রাশ করতে ভালো লাগে, কিন্তু দাঁড়িয়ে থেকে থেকে এক জায়গায় ব্রাশ করতে একদম ভালো লাগে না। তাই চলে আসলাম দোলনার এইদিকে। দোলনাটায় বসে ঠিক সুবিধা পাচ্ছিলাম না, তারপরে ভালোভাবে বসে নিলাম আর একটু দোল খেলতে খেলতে এদিকে ব্রাশটাও করে নিচ্ছি। জুই এখনও ঘুম থেকে উঠেনি, ঘুম থেকে উঠেই সোজা চলে আসবে ওইদিকে, এসে আমার কোলে একটু বসে থাকবে।
ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ হলো, একটু শুয়েছিলাম বিছানার মধ্যে, তারপর উঠে ব্রাশ করে মুখ ধুয়ে আসলাম। এখন করব কাজকর্ম। জুই এখনো উঠেনি আজকে, কালকে প্রচুর পরিমাণে পরিশ্রম হয়েছে।
পরিশ্রম বলতে এখন ক্লাসের মধ্যে খুব পরিমাণে ব্যায়াম করায়, তো এই জন্য একটু পরিশ্রম হয়। তার মধ্যে কোথাও এত দূরে যাওয়া আসা করলে তো একটু মানে পরিশ্রম হয়ই, শরীর ক্লান্ত লাগে। তো এই জন্য ওর ঘুম ঘুমোচ্ছে বলে আর আমিও ডাকলাম না। তো যাই হোক, আমি এদিকে আমার কাজকর্মগুলো করে নিচ্ছি। সবার প্রথমে গ্যাস ওভেনটা মুছে নিলাম আর গ্যাসের টেবিলটা। আমার গ্যাসটা না অনেকটাই খারাপ, মানে ওভেনটা অনেকটাই খারাপ হয়ে গিয়েছে। বিশেষ করে যেদিক দিয়ে গ্যাস বের হয় লোহাগুলো ফুটো ফুটো থাকে, অনেক পরিমাণে ফুটো বেশি পরিমাণে হয়ে গিয়েছে, একটার সাথে আরেকটা মানে খুলে খুলে গিয়েছে আর কি। মাঝে মধ্যে গ্যাস বের হতে বের হতে হঠাৎ করে বন্ধ হয়ে যায়। এই জন্য আমাদের গ্যাস ওভেনের মধ্যে কোনো কিছু রান্না বসালে পরে পাশে দাঁড়িয়ে থাকতে হয়, কারণ ভয় লাগে কোনো সময় যদি হঠাৎ করে বের বন্ধ হয়ে যায় তাহলে তো গ্যাস প্রচুর পরিমাণে বের হয়ে যাবে। আর এই যে জুইয়ের জন্য সকাল সকাল ম্যাগি বানিয়ে নিচ্ছি। সকালে উঠে ও ব্রাশ করে মুখ ধুয়ে বিস্কিট এমনিতে জল দিয়ে খেয়ে নিয়েছে। কালকে যেহেতু বিকেলবেলা নাচের ক্লাস ছিল তো টিউশনটা পড়তে পারিনি, তো এই জন্য আজকে সকালবেলা দিদি বলল পাঠিয়ে দিতে, তো সকালবেলা এখন আমি ওকে খাওয়াই ঠাওয়াই তারপরে পাঠিয়ে দেবো মোটামুটি আটটার দিকে, কিন্তু এখন আটটা বাজেনি। একটু কালার নিয়ে আসার জন্য সামান্য একটু হলুদ দিয়েছি আর একটু লবণ দিয়ে ম্যাগি মশলাটা দিয়ে সেদ্ধ করে নিলাম, কারণ কালার না আসলে বাচ্চা মানুষ তো পছন্দ করে না। তো আপাতত ও এই ম্যাগিটা খেয়ে যাবে, আর ও হচ্ছে টিউশন থেকে আসার মানে পর আমি ভাত বানাবো বা খিচুড়ি বানিয়ে ওকে খাওয়াই দেবো দশটার দিকে। জুইকে টিউশনে দিয়ে এসে এদিকে আমি হচ্ছে চা করে নিলাম আমাদের দুজনের জন্য। এই রাত্রিবেলাকার একটুখানি দুধ ছিল, তো দুধ দিয়ে চা বানিয়ে নিলাম। আজকে আর ভুট্টা ভাজা করলাম না, কারণ মুড়ি আছে, তার মধ্যে বিস্কিট আছে। তো সকালবেলাকার খাওয়া দাওয়াটা সেরে তারপরে আমি ভাবলাম জুই আস্তে আস্তে ওর প্রচণ্ড খিদে পেয়ে যাবে, এদিকে আমি এক এক করে সব কিছু রেডি করি রান্নার জন্য, আর তারপরে স্নান করে এসে রান্না করবো। তো এদিকে ডাটা নিয়ে এসেছে, তো ডাটাগুলোর খোসা ছড়িয়ে নিচ্ছে। আর এগুলো হচ্ছে একদম বাড়ির ডাটা, বাড়ির চাষ করা। আমার হচ্ছে এক জেঠি শাশুড়িদের, যেই জেঠিমাদের বাড়ি থেকে কয়েকদিন আগে আমি লাউ শাক নিয়ে এসেছিলাম, ওই জেঠিমাদের। ডাটাগুলো একটু শক্ত শক্ত হয়ে গিয়েছে, তবে ভালো করে সেদ্ধ করলে পরে মাছে মাছ দিয়ে ঝোল বানালে পরে বা চচ্চড়ি বানালেও দারুণ লাগে। আর আমার তো ভীষণ ভালো লাগে। জুইয়ের পাপা তো ওই ঝোলের থেকে চচ্চড়িটা ভীষণ পছন্দ করে, কিন্তু আজকে আর চচ্চড়ি বানাবো না, আজকে হচ্ছে ঝোলে দেবো। রাত্রিবেলা জুয়ের বাবা মাছ নিয়ে এসেছিলো। মাছটা ভাজা করার পর দেখি যে শাশুড়িমা আবার কতগুলো মাছের ঝোল, মাংসর ঝোল, তারপরে চিংড়ি মাছ, পাবদা মাছ এগুলো নিয়ে এসেছিলো। তো ওইগুলো দিয়ে তো রাতে খেয়েছিলাম, আর আমাদের ভাজা মাছটা রেখে দিয়েছিলাম আজকে খাবো বলে। বাটা মাছ, তবে আমার মনে হয় বাটা মাছের থেকে হচ্ছে বড় মাছ রুই বা হচ্ছে ভেটকি এগুলো দিয়ে হয়তো ডাটা আলুর ঝোলটা বেশি ভালো লাগে। যাই হোক, আজকে বানিয়ে দেখি বাটা মাছ দিয়ে কীরকম লাগে। এরকম হালকা কালারের বিছানা চাদর খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। তো বিছানা চাদরটা আমি অনেকক্ষণেই অনেকক্ষণ আগেই হচ্ছে সার্ফের জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর এখন একটু হোকলা সাবান দিয়ে ভালো করে ঘষে ঘষে কেচে দিচ্ছি। অনেকটাই নোংরা হয়ে গিয়েছে। এই তো কয়েকদিন মানে দুই তিন দিন হইলো ধুয়ে দিলাম। প্রত্যেক দিন ধুই না, তবে দুই তিন দিন পরপরই ধুয়ে দিই। আর হালকা কালার দেখে একদম তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। আজকে আবার রোদ আছে, কিন্তু হাওয়াও প্রচুর পরিমাণে হচ্ছে। তো তারপরে দুই তিনবার করে ধুয়ে ধুয়ে নিলাম। আর এখন বিছানার চাদরটা চেপে টেপে বাড়ির পিছনের দিকে তো দেওয়াই যাবে না, দিয়ে দিলাম আমাদের এই নতুন পাকা ঘরের ওয়ালটার মধ্যে। হাওয়াতেও শুকিয়ে যাবে, আবার হালকা হালকা রোদও আছে, শুকিয়ে যাবে। এই দেখো সুপারি গাছের পাতাগুলো কি পরিমাণে দুলছে, কতটা হাওয়া উঠছে, মনে হচ্ছে গাছ টাছ ভেঙে পড়ে যাবে।
এই যে ভাতটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে, ভাতের মারটা ছেঁকবো এখন। আর এখানে হচ্ছে ডাটা আলুটা আমি কেটে ধুয়ে নিয়ে আসলাম।
ডাটার সাথে একটু আলু মিক্স না দিলে পরে ভালো লাগবে না, তো এই জন্য দুই তিনটা আলু দিয়েছি। শিলনোড়াটা হাতের কাছে রাখা আছে বলে মশলা বাটাবাটি করতে কোনো আলসেমি হয় না। সেই কতদিন হয়ে গেল মিক্সার মেশিনে আর মশলা বাটাই হয় না, ভুলেই গিয়েছি মিক্সার মেশিনে বাটাবাটির কথা। তো যাই হোক, শিলনোড়ার বাটা মশলা ভালোই লাগে। তো এখানে জিরা বেটে নিচ্ছি। আগে জিরাটা বেটে নিয়ে তারপরে কাঁচা লঙ্কা, রসুন একটু আর হচ্ছে পেঁয়াজ বেটে নেব। সেদিন সর্ষে বেটেছিলাম, তো সর্ষে ঢালতে গিয়ে এখানে দেখো ইটের মধ্যে কয়েকটা সর্ষের দানা পড়ে গিয়েছে, আর সেখান থেকেই একদিনের মধ্যে একদম ছোট্ট ছোট্ট সর্ষে চারা হয়ে গিয়েছে, ছোট ছোট। যে কোনো কিছু ঝোল বানালে পরে আমার জিরা বাটাটা দিলে পরে ভালো লাগে। তো তারপরে এই যে রসুন পেঁয়াজ এগুলো কেটে টেটে ধুয়ে ঠুয়ে তারপরে দিলাম শিলনোড়াতে। এখন জিরা বাটাটা নামিয়ে নিয়ে তারপরে হচ্ছে লঙ্কা টঙ্কা এগুলো বেটে নেবো। আর রসুন কিন্তু বেশি দেইনি, শুধু কয়েকটা রসুনের রোয়া দিয়েছি। আর এখানে কালকের ভাজা মাছটা আজকে আবার একটুখানি ভেজে নিলাম। তিনটা মাছ নিয়ে এসেছিলো কালকে। আর সকাল সকাল জুইকে আবার একটা মাছ দিয়ে ভাত করে খাওয়াই দিয়েছি সকালবেলা বলতে ওই দশটার দিকে। তো এই কড়াইয়ের মধ্যে আমি আর একটু তেল দিয়ে দিয়ে তারপরে হচ্ছে মাছের ঝোলটা বানাবো। এই জগটা দেখো, তেলের যে জগটা, এই জগটা কিন্তু দোলা দিদিভাই আমাকে গিফট করেছিল। কালকের ভিডিওতে একজন কমেন্ট করেছে যে আমার কলকাতা দিদিভাইয়ের কী বেবি হয়েছে। এর আগেও আমি অনেকবার বলেছি যে মেয়ে বেবি হয়েছে। আর অন্নপ্রাশনও হয়ে গেল, আমাদেরকে যেতে বলেছিল, নিমন্ত্রণ করেছিল, কিন্তু আমরা হচ্ছে যাইতে পারিনি, কারণ জুইয়ের তখন পরীক্ষা ছিল আর জুইয়ের বাবাও বাড়িতে ছিল না। তো প্রথমে কিন্তু আমি তেলটা গরম করে একটুখানি কালো জিরা আর কালো সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। আর সাদা সর্ষেগুলো বাজারে কিনতে পাওয়া যায় কিনা জানি না, তবে আচার বানানোর জন্য কালো সর্ষে অনেকটা নিয়ে এসেছিল। তো যতটুকু পরিমাণ প্রয়োজন ছিল আচারে দিয়েছি আর বাকিটা রেখে দিয়েছিলাম। তো দিয়ে তারপরে এই যে ডাঁটা আলুটা ভেজে নিয়ে বাটা মশলাটা দিয়ে ভেজে নিয়ে ডাঁটা আলুটাকে সেদ্ধ করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর ঝোলের জন্য জল দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নিয়ে এই যে মাছ দুইটা দিয়ে দিলাম। এর মধ্যে একটা মাছ অনেক বড়, একটা মাছ আবার ছোট। এই বড় মাছটার পেটে কিন্তু ডিম ছিল। আজকে আরও কিছু সবজি বানাতে চেয়েছিলাম, কিন্তু আর কিছু বানাতে পারিনি, কারণ জুইয়ের নাচের ক্লাস ছিল বলে দেরি হয়ে যাবে বলে, আর স্কুল বন্ধ ছিল। আর একটু তো দূরের রাস্তা, তো একটু আগেই মানে রওনা দিতে হয় বাড়ি থেকে, তো এই জন্য আর কি আর কিছু বানাতে পারিনি।
বন্ধুরা, এই যে ডাটা আলু দিয়ে মাছের ঝোল আমার রান্না একদম কমপ্লিট।
এখন আমি জুইকে স্নান করিয়ে দেবো, স্নান করিয়ে দিয়ে ওকে খাওয়াই দেবো, খাওয়াই টাওয়াই রেডি করিয়ে দিয়ে তারপরে ওকে ক্লাসে পাঠিয়ে দিয়ে তারপরে আমি আমার বাকি কাজকর্মগুলো কমপ্লিট করব। যেমন ধরো এই যে খাওয়া দাওয়া হচ্ছে এখন, এগুলো বাসনপত্র আমাকে মাজতে হবে, আবার ঝাড়ু ঠাড়ু দিয়ে এগুলো গুছিয়ে রাখতে হবে, টেবিল টেবিল পরিষ্কার করতে হবে।
না তুমি যাচ্ছ কোথায়? ক্লাস, নাচের ক্লাস। হ্যাঁ, জুতো উল্টে দিকে পড়ছো, জুতো ঠিক করে পরো।
জুতো ঠিক দিয়ে পড়ো।
দেখো চুলটা ওর একদম এখন পিছনে বাঁধা যায় না, বড় হয়েছে। এই ব্যাগটা ওর ঘাড়ে দাও, বোতল নিছো, জলের বোতল, জল খাওয়াই দিও ওকে একটু। যে সবে গেল, আমি আমি এখন হচ্ছে ঘর ঠর গোছাবো, একটু ঝাড়াঝাড়ি করবো। বিছানার চাদর শুকিয়ে গিয়েছে, নিয়ে এসে বিছাই দেই, বাসনপত্র মাজবো, খাওয়া দাওয়া তো হইলো। তো আগে বিছানার চাদরটা নিয়ে এসে বিছাই, তারপরে এক এক করে ধীরে ধীরে কাজগুলো করি। ভিডিও এডিট করা হয়ে গিয়েছে, না আপলোড দেওয়ার সময় পাইনি।
বাড়ির পিছনের দিকে বাসটার ওইদিকে প্রচুর পরিমাণে ঘাস, এত বড় বেড কভার ওখানে দিলে নিচে পড়ে যায় ঘাসে, পোকামাকড়ের ভয় থাকে, এই জন্য ওয়ালের মধ্যেই দিই। গুড আফটারনুন বন্ধুরা, বাড়িতে শুয়ে বসে আর টাইম কাটছে না, জুয়ো নেই বাড়িতে, তো এদিকে চলে আসলাম একটু বাড়ির পিছনের দিকে। এই দেখো কত পরিমাণে পোকা, এই পোকাগুলো না আসলে চোখের মধ্যে ঢুকে আবার নাকের মধ্যে ঢুকে, তখন খুব বিরক্ত। এই যে ছোট ছোট পোকাগুলো, এই দেখো, এইগুলো গরুর ঘরে হয় খুব। এগুলো যদি একবার চোখে ঢুকে আর যদি হচ্ছে ইসে নাকের মধ্যে ঢুকে তাহলে একদম বেরিয়ে হতে চায় না, গলায় চলে যায়।
দেখতে দেখতে সারাটা দিন চলে গেল, বেলাটা শেষ, ওই যে সূর্য ডুবছে। আর এদিকে এখন জায়গাটা অন্যরকম লাগছে দেখতে। সকালবেলা একরকম, দুপুরবেলার রোদে আর এক রকম, বিকেলবেলাটা আর এক রকম। তো এখন এখানে আমি থাকবো না বেশিক্ষণ, কারণ বাড়ির পিছনের দিকে এই সময় এই মুহূর্তটা কেউই নেই, এই সময়টা শেয়াল বেরোয়। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। ধান ক্ষেতটা দেখতে কত সুন্দর লাগছে, চারিদিকে ভুট্টা ক্ষেত, তার মাঝখানে হচ্ছে ধান ক্ষেত। যারা যারা আমাদের চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিও।